আলুটিলা গুহার ভিতরে আমরা ঢুকবো এখন। এই যে সেই অন্ধকার গুহা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই ঝর্ণা, আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণাটি আমাদের পর্যটন স্পটের খাগড়াছড়ির সেই লাস্ট পয়েন্ট ছিল। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৃষ্টি হওয়ার পরের যে মুহূর্ত, সেটা মনে হচ্ছে যে শীতকাল, বাট এগুলো হচ্ছে মেঘ। বৃষ্টি হওয়ার পর যে এরকম আকাশ সাদা হয়ে যায়। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজের ফিলিংস। ঝুলন্ত ব্রিজের ফিলিং নিতে হলে অবশ্যই এটা ঝুলাইতে হবে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই মুহূর্তে আলুটিলা পর্যটন পার্কে আমরা চলে এসেছি। হচ্ছে আলুটিলা পর্যটন পার্ক। এখন আমরা ভিতরে ঢুকবো, আলুটিলা পর্যটন পার্কের ভিতরে ঢুকবো আমরা। আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে আমরা ঝর্ণার দিকে যাব, ঝুলন্ত ব্রিজ, সেই সাথে আরও দেখতে পারবেন এখান থেকে শহরের একটা সুন্দর ভিউ আমি দেখাচ্ছি। খাগড়াছড়ি শহর এখান থেকে দেখতে পারবেন। খাগড়াছড়ির আলুটিলার পর্যটন কেন্দ্র, ঝুলন্ত ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি বলা হয় এই খাগড়াছড়ি, তারপরে হচ্ছে সাজেক ভ্যালি, আলুটিলা পর্যটন কেন্দ্র। এই জায়গাগুলো সত্যিই খুবই সুন্দর। এখান থেকে দেখতে পারবেন খাগড়াছড়ি শহরের সেই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলা হচ্ছে এই সেই খাগড়াছড়ি, বান্দরবন, সাজেক ভ্যালি। এই হচ্ছে ঝুলন্ত ব্রিজের ফিলিংস। ঝুলন্ত ব্রিজের ফিলিং নিতে হলে অবশ্যই এটা ঝুলাইতে হবে। যদি না ঝুলান তাহলে এই ফিলিংস আসবে না যে ঝুলন্ত ব্রিজ অ্যাকচুয়ালি এটা। অবশ্যই ঝুলতে হবে, ঝুলতে হবে ঝুলন্ত ব্রিজ।
খালি ঝুলবেন ঝুলবেন, খালি ঝুলতে হবে, হবে কিন্তু ঝুলতে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি তোলার জন্য অসাধারণ একটা জায়গা। এই জায়গা থেকে আপনারা শহরের যে প্রাকৃতিক দৃশ্য আর হচ্ছে যে শহরের যে পুরো একটা ভিউ নিতে পারবেন ব্যাকগ্রাউন্ডে। এই সেই ঘর। ভাই কি অবস্থা, কেমন করলেন?
So so happy so. লাভটা কেমন হয়েছে ভাই?
ওয়াও, এই জায়গা থেকে আপনি খাগড়াছড়ি শহরের একটা পুরো একটা ভিউ নিতে পারবেন। এই হচ্ছে খাগড়াছড়ি শহর। এইখানে আমাদের টিম আছে।
ওই ড্যান্স ভাই, ওরা ই হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে ভিতরে, বুঝছেন?
তোমার এটা তুললে আমি জুম করে একটু। ভালোবাসা সব জায়গায় কিন্তু ভালোবাসা লেখা থাকে না।
কি ড্যান্স রেকর্ড দিয়ে দিছে ভিতরে, এই যে ওই ড্যান্স দিতেছে এখনো।
খাগড়াছড়ি শহরের একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। আরো উপরে যেতে পারবো আমরা, এই যে এখানে আরো উঠলে আরো উপরে। তো অবশ্যই এখানে আসলে দেখবেন বৃষ্টি হওয়ার পরে কিন্তু এই জায়গাটা অবশ্যই পিছলা হয়ে যায়, দেখে শুনে পা ফেলতে হবে। আমরা এখন যাচ্ছি আলুটিলা গুহার ওদিকে। এই মুহূর্তে আমরা কোথায় আছি?
আলুটিলা ঝর্ণা।
আলুটিলা গুহার ভিতরে আমরা ঢুকবো এখন। এই যে সেই অন্ধকার গুহা আপনারা দেখতে পাচ্ছেন, আলুটিলার সেই অন্ধকার গুহাতে আমরা ঢুকবো।
এটা কোন জায়গায় অবস্থিত এটা বলো।
এটা হচ্ছে আলুটিলার সেই অন্ধকার গুহাটি।
এখানে কোনো একজন প্রেমিক পুরুষ লিখে রাখছে তার নাম এবং ভালোবাসার নাম।
হ্যাঁ, এই যে ভালোবাসার নাম লিখে রাখছে। আমরা আলুটিলা গুহার ভিতরে প্রবেশ করতেছি।
এই লাইট দাও, ফ্ল্যাশ দাও, লাভ থাকবে।
এই যে এই সেই
এখন শেষ। এটা ছোট ছোট রিল, এটা ছোট রিল, ছবি তোলো।
আলুটিলা গুহাতে আমরা এখন প্রবেশ করতেছি।
হেভি হেভি, ওয়াও,
তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে গুহাটি কত বড়। এটা ভয়ঙ্কর একটি গুহা, যেটা আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এই যে আমরা এখন আলুটিলা গুহার মধ্যে আছি, তো দেখতে পাচ্ছেন এই আমরা এখন কোথায় আছি? এই যে এরকম আলুটিলা গুহায়।
এই যে আমরা এখন আলুটিলা গুহার ভিতরে আছি। এই হচ্ছে আলুটিলার গুহা। আমরা শেষ করলাম ভিজিট করে। আলুটিলার গুহার ভিতর থেকে আমরা মাত্র বের হলাম। এটার ভিতরে হচ্ছে সেই গুহাটি, আলুটিলার বিশাল গুহা। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাহাড়, দেখতে পাচ্ছেন? ওয়াও! এবং সেই সাথে ঝর্ণা এখানে। এই গুহার অভিজ্ঞতা যদি আপনাকে বলি, একটি ভয়ঙ্কর একটি গুহা, ভিতরে অনেক অন্ধকার, যেখানে মোবাইলের লাইট জ্বালিয়ে সামনের দিকে যেতে হয়। আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে এই যে সবাই মিলে যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে।
তবে আমরা যে করে আইছি অ্যাডভেঞ্চার, ওদের ওরা নাই, ওদের খোঁজে নাই।
আমাদের অ্যাডভেঞ্চারটা কেমন ছিল আপনি একটু শেয়ার করেন।
অসাধারণ। আসলে আদি যুগের লোকেরা এইসব গুহা অতিক্রম করে জয় যুদ্ধ করছে, আমাদের দেশকে বা আমাদের ঐতিহ্যকে তুলে ধরছে তারা। সেম আমরা একটু ফিল নিচ্ছিলাম, একটু অ্যাডভেঞ্চার হয়েছে, কেন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে হাঁটা, গুহা পার হওয়া, এটা চারটিখানি কথা না। তাই আমাদের মাঝে সবাইকে আমরা উদ্বুদ্ধ করব যে অবশ্যই আসবেন, গুহা অতিক্রম করবেন, ফিল নেবেন।
এটা হচ্ছে আলুটিলা।
এটা আলুটিলা গুহা, খাগড়াছড়িতে অবস্থিত।
যখন পাহাড়ে মেঘ হয় বা বৃষ্টি হয়, এই কুয়াশার মতন আবহাওয়া বিরাজ করে আপনারা দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যে কুয়াশা, শীতকাল, বাট এটা বৃষ্টি হওয়ার পরের মুহূর্তটা আলুটিলা থেকে। আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আলুটিলা গুহা থেকে আমরা বের হয়ে ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি আমরা। তো অবশ্যই ঝর্ণার যে দৃশ্যগুলা আপনাদের মধ্যে তুলে ধরবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ঝর্ণার যে অপরূপ সৌন্দর্য কেমন দেখতে। আলুটিলা পর্যটন পার্ক থেকে রিসাং ঝর্ণা যেতে আপনারা আলুটিলা পর্যটন পার্কের সামনে থেকে মোটরসাইকেল অথবা বাসে করে রিসাং ঝর্ণার উদ্দেশ্যে রওনা হতে পারবেন। আর রিসাং ঝর্ণার আগে আপনারা সেখানে অনেক মোটরসাইকেল পেয়ে যাবেন। সেখান থেকে মোটরসাইকেলের ভাড়া 50 টাকা, আসা যাওয়া 100 টাকা পড়বে আপনার প্রতিজনে। তো আমরা এই যে মোটরসাইকেল করে যাচ্ছি রিসাং ঝর্ণার উদ্দেশ্যে। আমাদের আসা যাওয়ার ভাড়া পড়ছে 100 টাকা।
আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি।
এই আসো, ওই যে ওই যে
খাগড়াছড়ি সেই ঝর্ণা।
আমরা, এটা হলো বেস্ট মোমেন্ট একটা ট্যুরের মেন প্ল্যান থাকে কয়েকটা স্পট, তার মধ্যে এটা একটা লাস্ট স্পট। এই স্পটটা আসলে সবাই উপভোগ করতে পারেন।
হুম হুম
এই ঝর্ণা গোসল করা কত একটা আমেজ, কত স্মৃতি, এই স্মৃতিগুলোকে বহন করতে পারে। কোথাও ট্যুর প্ল্যান হলে ঝর্ণাতে যাওয়া। আজকের দিনটা হলো বৃষ্টি, এই বৃষ্টিতে আরো ঝর্ণাটাকে, আমাদের ট্যুরটাকে আরো মুগ্ধ করবে।
অবশ্যই অবশ্যই।
তাই অবশ্যই উচিত আমাদের ঝর্ণা গায়ে মাখানো।
ওয়াও, অসাধারণ অসাধারণ। বৃষ্টি হওয়ার পর ঝর্ণাটি আরো সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। চারপাশে সবুজ প্রকৃতি আরো সবুজ হয়ে উঠেছে।
তুমি এখান থেকে ছবি তুলবো, আসো তোমরা আগে আসো, আর আমাদেরকে ফালাই রেখে সামনে
এই কাঙ্ক্ষিত ঝর্ণাটি আমাদের খাগড়াছড়ির সেই সুন্দর ঝর্ণা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা চলে এসেছি প্রায়, আমরা কাছে যাব একটু।
ছবি তোলো।
তো অবশ্যই আপনারা দেখতেই থাকেন যে ঝর্ণাটি কত সুন্দর অ্যাকচুয়ালি।
মেইন রোডে, মেইন রোডে। এই
কাছ থেকে আমি আপনাদেরকে দেখাবো যে ঝর্ণার যে সৌন্দর্য। এখন আমরা ঝর্ণা উপভোগ করব এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো এই ঝর্ণার পানি কত স্বচ্ছ এবং পরিষ্কার।
কত সুন্দর ঝর্ণা লাগতেছে। Wow, awesome.
Wow, অসাধারণ সেই ঝর্ণাটি।
গাইজ, আপনারা যদি ঝর্ণার পানি উপভোগ করতে চান অবশ্যই ঝর্ণাতে আসবেন।
এই সেই সিঁড়িগুলা বেয়ে আমরা আসলাম। এই যে এখানে আমরা গোসল করবো এখন এই ঝর্ণাতে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। অসাধারণ সেই প্রাকৃতিক সৌন্দর্য ঝর্ণা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সারাদিনের যে জার্নি, এই জার্নিটি এই ঝর্ণার কাছে এসে আমাদের সব ক্লান্তি দূর করে দিয়েছে। এটাই ছিল আমাদের শেষ আকাঙ্ক্ষা দেখার জন্য। তো আমরা শেষ পর্যন্ত অলরেডি চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রকৃতি, দেখতে পাচ্ছেন কিভাবে যাচ্ছে এই ঝর্ণার কাছে।
তো এমডিএ যাওয়া যায় না দিয়া।
খুবই ভয়ঙ্কর এবং ঝুঁকিপূর্ণ একটি জায়গা। তো অবশ্যই আপনারা এখানে আসলে সাবধানে আসবেন। এই হচ্ছে সেই প্রাকৃতিক সৌন্দর্য খাগড়াছড়ির সেই ঝর্ণা, আপনারা দেখতেই পাচ্ছেন। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলা হয় এই খাগড়াছড়ি।
আমরা এই যে আমাদের বস আসতেছে অনেক কষ্ট করে, প্রচুর পিছলা জায়গাটি। এখন আমরা এইখানে অবস্থান করতেছি এই ঝর্ণার পাশে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি খাগড়াছড়ি সেই ঝর্ণাটি আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকেই, আপনাদের আমি জুম করে দেখাচ্ছি, এই যে এই জায়গায় নিচে অনেকে উপরে এইখানে আসার সাহস পাচ্ছে না, মানে এটা এত পরিমাণ উপরে আর হচ্ছে পিছলা, মানুষ এখানে আসতে ভয় পাচ্ছে, প্রচুর পিছলা এই জায়গাটি। এই যে দেখতে পাচ্ছেন রশির মাধ্যমে একজন যাচ্ছে, রশির মাধ্যমে যাচ্ছে। এই যে অনেকেই এখানে আছে, দাঁড়িয়ে আছেন, বাট এখানে আসার জন্য সাহস পাচ্ছে না। এই জায়গাটা খুবই পিছলা। এই সেই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে বাংলাদেশের যে এত সৌন্দর্য আমরা খুঁজে পাই, বাট আমরা ভ্রমণ করি না। বাংলাদেশের সৌন্দর্যে আমরা যদি মুগ্ধ হই তাহলে
আপনাদের আর বিদেশ ভ্রমণ করতে হবে না। বাংলাদেশের প্রকৃতিকে ভালোবেসে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে বাংলাদেশের প্রকৃতিকে উপভোগ করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।